জয় মা বিপত্তারিণীর জয়, জয় শুভ শক্তির জয়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি বা মঙ্গলবার পড়ে সেই দিনই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। স্ত্রীলোকেরা মনে মনে যা চেয়ে এই ব্রত করে তাদের সেই মনস্কামনা সফল হয় এবং এই ব্রত পালন করলে সংসারের সমস্ত বিপদ কেটে যায়। মা দুর্গার এক রূপই হলো এই বিপত্তারিণী। বিপত্তারিণীর কথা করিব বর্ণনা, যে কথা শুনিলে হয় বিপদ খণ্ডন। হরিনামে মত্ত হয়ে শ্রীনারদ ঋষি অকস্মাৎ উপনীত কৈলাসে আসি। মহাসুখে তথা বসি রহে হরগৌরী, নারদ নোয়ালো শিব চরণে দোহারি। মহাদেব স্মিত হাস্যে কহিলেন, এ কি অসময়ে মুনিবরে কৈলাসেতে দেখি? করপুটে মহামুনি কহিলেন, প্রভু জ্ঞান আহরণ হেতু আসি হেতা কভু। কোন ব্রত আচরিলে নারী থাকে সুখে, সংকট মাঝে তার থাকে বল বুকে। মনস্কাম সিদ্ধ হেতু থাকে নাহি দুঃখ, বিপদে তরিয়ে যাবে পাবে মহাসুখ। নারীরও বেদন হেরি আমি বিচলিত, তাদেরও শান্তিরও পথ করুণ নির্ণীত। শিব কহে, হে নারদ, ভালো জিজ্ঞাসিলে বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। বিপত্তারিণী ব্রত পালে যেই নারী সর্বদুঃখ নাশ নিমেষেতে তারি। নম নম গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশনন্দন। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু শিব যিনি সর্বাধিক মান। ওরাঙ্গা চরণে প্রভু ভক্তেরও প্রণাম, সর্বসিদ্ধিদাতা পূর্ণ করো মনস্কাম। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটি দেবী বিপত্তারিণীকে উদ্দেশ্য করে পাঠ করা হয় এবং এর মাধ্যমে বিপদ থেকে মুক্তি ও মঙ্গল কামনা করা হয়। বিপত্তারিণী পুজোর দিন ভুল করেও কাউকে চিনি দেবেন না এবং এই দিন কাউকে অপমান করে কুরুচিকর কথা বলবেন না। জয় মা বিপত্তারিণী, জয় শুভ শক্তির জয়। আজ পর্বটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা বিপত্তারিণীর জয়। সকলকে রক্ষা করো মা।